এ যেন অন্যরূপ কথা। টলিউডের খবর রাখেন আর অরুণিমাদের নাম শোনেননি এমন মানুষ খুব কমই আছেন। অভিনয়, প্রযোজনা, পরিচালনা সবেতেই পারদর্শী অরুণিমা, এমনকি সমাজ মাধ্যমেও অত্যন্ত জনপ্রিয়। তার এক কাপ চা উইথ অরুণিমা অনুরাগীদের মন জয় করে নিয়েছে। প্রতি শুক্রবার সন্ধ্যা 7টায় তার অনুষ্ঠান দেখেন না এমন মানুষ খুব কম আছেন। সমাজের বিভিন্ন ধরনের মানুষদের নিয়ে তার চ্যানেলে তিনি দীর্ঘ প্রায় 3.5 বছর ধরে এই অনুষ্ঠান আয়োজন করে চলেছেন। এবার হয়ে গেল তার পডকাস্টের 200তম পর্ব। তা যে বিশেষ হবে তা বলার অপেক্ষা রাখে না। সেখানেই বিশেষ অতিথি হয়ে এসেছিলেন তিন কন্যা। তার মধ্যে ছিলেন পূর্ব বেহালার বিধায়ক রত্না চট্টোপাধ্যায়। এছাড়াও ছিলেন empowered women O the business women Papri Jain, anchor সাংবাদিক মঞ্জিরা দত্ত। শোভন চট্টোপাধ্যায়ের সঙ্গে বিবাদ থেকে রাজনৈতিক জীবন সব নিয়েই রত্না চট্টোপাধ্যায়ের অজানা গল্প উঠে এসেছে অরুণিমার সঙ্গে চায়ের আড্ডায়। ব্যবসায়িক সাফল্যে একজন মেয়ে কিভাবে এগিয়ে এসেছে সে কথা জানা যায় পাপড়ি জৈনের সঙ্গে আলোচনায়। মঞ্জিরা দত্তের সংবাদ জীবনের অভিজ্ঞতাও দর্শক শ্রোতাদের ভালো লাগতে বাধ্য। সব নিয়ে জমজমাট হয়ে উঠেছিল 200তম বিশেষ পর্ব। অরুণিমা নিজেও উচ্ছ্বসিত তাদের পেয়ে।
যেটা বলতে চাই, thank you channel 10কে প্রথমেই জানাই, কারণ তারা আমার এই মানে প্রচেষ্টা, কাপ অফ চা উইথ অরুণিমা শুধুমাত্র একটি পডকাস্ট নয়, আমার কাছে এটা আমার ভয়েস টুয়ার্ড সোসাইটি। আজকে যেই সব গুণীজনদেরকে আমি আমার পডকাস্টে ইনভাইট করতে পারি বা যেই সব গুণীজনরা আমার পডকাস্টে আসেন, I am feeling blessed for that. এবং তাদের সাকসেস স্টোরি কীভাবে সোসাইটিকে মোটিভেট করে সেটাই আমার লক্ষ্য এবং উপলক্ষ্য। নাই নাই করে আজকে 3.5 বছর হয়ে গেল কাপ অফ চা উইথ অরুণিমার এবং 200টা এপিসোড হতে চললো। সুতরাং আজকে, বিশেষ করে আজকে আমার স্টুডিও আলো করে হাজির আছেন গেস্ট স্পিকার আমাদের সকলের স্বনামধন্য রত্নাদি, শ্রীমতী রত্না চট্টোপাধ্যায়। আমার বলতে ভীষণ গর্ব ফিল করছি যে আজকে দিদিকে আমি আমার স্টুডিওতে পেয়েছি এবং তার গল্প কথা সবাই জানে, সবাই তাকে ফলো করে। She is an empowered woman. আজকে তার সাথে কথোপকথন হয়ে যাবে। আজকে রত্নাদি হাজির আছেন আমার স্টুডিওতে, আমার স্টুডিওতে হাজির আছেন বিজনেস এন্টারপ্রেনিয়র পাপড়ি জৈন। আজকে আমার স্টুডিওতে গেস্ট স্পিকার হিসেবে হাজির ছিলেন মঞ্জিরা দত্ত, একজন রিনাউন্ড জার্নালিস্ট এবং আরও একজন অভিনেত্রী আছেন। সুতরাং আজকে আমি বেশি কথা বলতে পারছি না, সুতরাং আমি এক্সাইটেড ফিল করছি খুব। রত্নাদি হাজির আছেন আজকে আমার স্টুডিওতে। প্লিজ ওভার টু রত্নাদি।
অ্যাকচুয়ালি অরুণিমার কথা আমি আমার এক বান্ধবীর মতনই বলতে পারেন, ছোট আমার থেকে, সুপর্ণার কাছে আমি শুনেছিলাম। তো যখন অরুণিমা আমায় ফোন করলো যে ওর একটা পডকাস্টে আমাকে একটু ইন্টারভিউ করতে হবে, আমি একবারই রাজি হয়েছি। কারণ দেখুন, অ্যাকচুয়ালি আমরা রাজনীতি করি, তো আমাদের বাইরেটা অনেকেই অনেক সময় দেখে, আমরা ছুটে বেড়াই, দৌড়ে বেড়াই, কিন্তু আমাদেরও একটা আলাদা জগৎ আছে, বা আমরা কিভাবে লড়াই করে আজকে এই জায়গাটা এসছি সেগুলো আমার মনে হয় মানুষের জানা উচিত। তো অরুণিমা সেই বলেই আমাকে উদ্ভূত করেছে যে সবাই জানুক, তোমারও পেছনে একটা কাহিনী আছে, তোমারও একটা জীবন আছে, সামনে তুমি এমএলএ বা কাউন্সিলর হতে পারো, কিন্তু তোমারও একটা অচেনা অজানা জগৎ আছে, সে নিয়ে আলোচনা করব। তো সেই কারণেই আমি অরুণিমার ডাকে সাড়া দিয়ে এসেছি। ভালো লাগছে, কারণ ইন্টারভিউ আমাদের করতেই হয়। আমাদের আপনাদের মতন অনেক সাংবাদিকরাই আসেন, ইন্টারভিউ করেন, কিন্তু একদম অরুণিমা যেরকম ধরনের ইন্টারভিউতে ডেকেছে, আমার মনে হয় এটা একদমই আলাদা এবং ভালো লাগছে এখানে এসে।
এক কাপ চা অরুণিমার সাথে, এটা আমি কোনো প্ল্যাটফর্ম বলবো না, এটা একটা মোটিভেশনের জায়গা। যেমন আমরা আমাদের স্টোরি বলি, আমরা আমাদের গল্প বলি, আমরা কিভাবে এখানে পৌঁছলাম, ঠিক সেমনি এখানে যারা গেস্ট আসে, যেমন আজকে খুব প্রিয় আমার দিদি রত্নাদি এসছে, এরকম বেশ কিছু গেস্ট আছে যাদের জীবনী শুনে, যাদের গল্প শুনে আমরা ভীষণ ইন্সপায়ার্ড হই। তো এই জায়গাটা একটা অদ্ভুত জায়গা, যে এই আড্ডার মাধ্যমে আমরা আমাদের সব কিছু জানাতে পারি আর জানতেও পারি। তো আমি জুয়েলারি ডিজাইনার, আর সেটা আমার স্টোরিটা যেমন আমি নিয়ে এসেছি, আমার কথাটা শুনে যেমন বাইরের লোক ইন্সপায়ার্ড হবে, ঠিক সেমনি অরুণিমা এই যে ব্যবস্থাটা করেছে এটা খুব সুন্দর, খুব ভালো লাগছে।
Bureau report, channel 10।